হ্যালো এভরিওয়ান, Rangamati ভ্রমণে আবারও সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখানোর চেষ্টা করব পাহাড়ি আদিবাসী গ্রাম। আর এখন আমরা বর্তমান আছি কর্ণফুলী নদীর ওপরে। আর কর্ণফুলী নদীর দুই পাশে যে পাহাড় দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাহাড়ের টিলায় এরকম অনেকগুলা বাড়ি তৈরি করা হয়েছে। আর বর্ষার সময় পানির লেভেল যখন বেড়ে যায় তখন দর্শনার্থীরা ওই এলাকায় ঘুরতে যায় এবং নানান ধরনের জিনিসপত্র কেনাকাটা করে। কর্ণফুলী নদীর দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। আর আপনাদের সামনে যে ছোট ছোট বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলোই হলো আদিবাসী গ্রাম। এখানে আপনি গেলে নানান কিছু কেনাকাটা করতে পারবেন। আমরা যদি আদিবাসী গ্রাম বা পাহাড়ের ওপর থেকে কর্ণফুলী নদীর ভিউটা দেখতে চাই তাহলে ভিউটা এরকম হবে। কোথাও পানি আছে, কোথাও পানি নাই, এরকম একটা সৌন্দর্যমণ্ডিত একদম আদিবাসী গ্রাম। কর্ণফুলী নদীর দুই পাশে যেহেতু এই আদিবাসী গ্রামগুলো অবস্থিত, সো দর্শনার্থীরা বোট ভাড়া করে এক গ্রাম দেখা হওয়ার পর এবং অন্য গ্রাম দেখার জন্য আবার বোট দিয়ে চলে যাচ্ছে এবং অন্য অন্য যাত্রীরা আবার এখানে এই গ্রাম দেখার জন্য চলে আসতেছে। আর বর্ষার সময় আসলে আপনি এর প্রকৃত সৌন্দর্য দেখতে পারবেন। ওইখানে যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওই পর্যন্ত এই পানিগুলা চলে যায়। আর তীব্র গরমের সময় গোসল করতে অনেকেই এখানে বোট থেকে নামে এবং এখানে গোসল করে যায়। এবং পাহাড়ি গ্রামগুলো দেখার সময় পাহাড়ের বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন আসবাবপত্র এবং তাদের নিত্য ব্যবহার্য বিভিন্ন জিনিস এই দর্শনার্থীরা কিনে নিয়ে যায়। তবে কিছু কিছু জায়গায় শুধু গোসল করার ক্ষেত্রে অনুমতি আছে, আর বাকি যে জায়গাগুলো আছে সেগুলোতে ক্ষেত্রে কোথাও কোথাও অনুমতি দেওয়া হয়নি, কারণ এখানে কোথাও গভীর কোথাও অগভীর সেটা এখনও নির্ধারণভাবে বলা যায় না। সো ওপরে যে নির্দেশনা, এই নির্দেশনা অবশ্যই পালন করতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা পরিত্যক্ত জল বিদ্যুৎ টানেল প্রকল্প দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।